গাইস, কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের বাড়ি নতুন অতিথি এসেছে, তোমরা গেস করো তো কোন অতিথি এসেছে। এতক্ষণে অতিথিটা একটু দুর্বল হয়ে পড়েছে, তো আবার শুনে গেস করতে তো অনেকে পেরেই গেছো। তো যাই হোক, আমাদের নতুন অতিথি তো আমরা দেখাবোই, বাট এবার আসো, দাঁড়াও, ও আবার উঠতে চায় না, দাঁড়াও, দেখো, এই দেখো নতুন অতিথি ক্লান্ত হয়ে পড়েছে। বাবা, অতিথি ক্লান্ত হয়ে পড়েছে। অতিথি তো থাকা খাওয়ার ব্যবস্থা, এই দেখো এর মধ্যে অতিথি থাকে। এই হলো প্যান্ট, জামা প্যান্ট, এইসব প্যান্ট, তার থাকার একটা জায়গা। বাট ওরা একটা তো আবার হবে না, তাই আমরা আর একটা বাক্স নিয়ে নিয়েছি ওর জন্য। আমরা দুটো দুটো বাক্স নিয়ে এসেছি, মানে অতিথি বলে কথা। যাই হোক, ও আপাতত একটাতে থাকবে, এখন একটাতে তো থাকতে হবে, কারণ দুটো বাক্সতে তো অনেক জিনিসপত্র থাকার ব্যাপার। আমি একটা বাক্স খালি করে ফেলেছি, ও ক্লান্ত হয়ে পড়েছে, ওকে আমি একটু ম্যাসাজ করে দেবো। এই তো, এই তো, এই তো, এই তো। তো কুকুরটাকে আমি আগের দিনকে, আজকেরই আনলাম, তো রিসেন্টলি একজন ওনাকে নিয়েছিল, নিয়ে চান করিয়েছিল, বলে আমাদের বাড়িতে পোষার কেউ নেই, আপনারা কি নেবেন? আমি বলি, ঠিক আছে আমি নেবো, যাও। বলি দেখো মাসাজ করে দিচ্ছি, কত আরামে ঘুমাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না হাত দিয়ে। এদিকে এসো তো বাবু, এদিকে এসো। হ্যাঁ এই তো এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। এই দেখো এরকম করে দিলে ও ঘুমায়। দেখো এই দেখো, এই দেখো, এই দেখো। ঘুমিয়ে পড়েছে। দেখেছো? এরকম করলে সত্যি কোনো কুকুর না ঘুমিয়ে। দেখো এই দেখো, এই দেখো, চুলকে দিচ্ছে, ঘুমাচ্ছে। গাইস দেখো আমি কিরকম একটু মেসেজ করে দিচ্ছি, আর পছন্দ হচ্ছে না। এই দেখো, দেখো এই তো আছে, কেন ঘুমিয়ে পড়বে। দেখো দেখো আমাদের চলে এসেছে। গাইস দেখো কত আরাম করছে। এই যে এখানটা শোবার, জানিস। হাই গাইস, দেখো কত সুন্দর ঘুরছে। দেখো, এই হাই করে দাও, হাত তোলো, হাই। আবার চাটে, হাই হাই হাই। ওরে বাবা, কামড়ে দিচ্ছিল, কামড়ে দেয় না, চিনতে ফেলে। কি এনেছিস? আমি একটা কথা বলবো, ওকে না জলটা গ্লাসে দে, ও খেতে পারবে না। বরং বলছি শোন, কথা তো শুনবি না।
হ্যাঁ।
দে ওটা লাগিয়ে ঢালবি, দাঁড়া, ওকে একা দিবি।
দাঁড়াও।
এখন খাচ্ছে গাইস, তোদের জল এনে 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 দে, দে, দে। এটা ওর জল, ওখানে রেখে দে না, ওখান থেকে খাবে, এখানে দিস না। আচ্ছা ঠিক আছে, ওখানে দে, জলটা এখানে রাখা থাক। তোর ওখানটা বোতল কাটলে এনে একটা গ্লাস বেশি আছে, রেখে দে। হাত ধোয়াচ্ছিস কেন? খাবে তো। এনে
আমি গালে দিচ্ছি না, খাচ্ছি।
এর পা এখানে পেতে দিতে খেতে তুলতে পারছে না, হালকা করে গালে দিই। তোমার দেখাবো কি করে খাচ্ছে। এই দেখো, এটা হলো আমার একটা বোন, জানোই তো, ওর যেহেতু ঠাম্মা মরে গেছে তাই জন্য ন্যাড়া হয়েছিল, তো চুল আস্তে আস্তে উঠছে, এটা নিয়ে একটু কমেন্ট করো না। তো যাই হোক, এই দেখো, এই দেখো, দেখতেই পাচ্ছ গাইস, দেখো খাচ্ছে কিছু, নাকে মুছিয়ে দিই দেখি মাম্মাম।
ও আরো খাবে।
এর নাম রকি দিয়ে দিই চ। এর নাম তোমরা কি দেবে কমেন্টে জানিও, আমরা নাম কোনো খুঁজে পাচ্ছি না, তো আপাতত আমরা এখন এর নাম রকি দিচ্ছি।
আমি টমি,
এই না রকি না, বুলেট।
আমি টমি দেবো।
এই টমি আর বুলেট, এর নাম বুলেট আর টমি, দুটো নাম। আমরা তিনটে নাম বেছে রেখে দিয়েছি, টমি, বুলেট, রকি। তিনটের মধ্যে এই নাম তিনটেই থাকবে। তো ভালো নাম কিন্তু বুলেট, ডাক নাম কিন্তু টমি, আর আর না, আর একটা
আর একটা নাম রোহন। আমি দুটো নাম রেখেছি, তুই দুটো নাম, একটা একটা হয়ে যাবে।
ঠিক আছে, রোহন, ও রেখেছে রোহন আর টমি, আমি রেখেছি বুলেট আর রকি। তো দুটো নামই ওর থাকবে।
ওই দে,
জল দে, জল বাটিতে দিয়ে দে, জল খেয়ে নেবে হালকা করে। জল খাও, এই তো, এই তো, ওকে তোমার পাশে নিয়ে যা, পাশে নিয়ে ছাড়া ছাড়া জায়গায় যাচ্ছে।
জল খাও। এই জল খাও।
বাবা জল খাওয়া দেখো, তোমার দেখাচ্ছে, দেখো। দেখতে পাচ্ছ? দেখলে তো জল খাওয়া কাকে বলে।
এই আর
আপনারা তো এরকম জল খেতে পারেন না, ওদের জল তেষ্টা পেয়েছে। বেশি জল দিস না, ফেলে রেখে দে, রেখে দে, বেশি জল দিস না।
ও খাবে,
আরে বেশি জল দিলে জানিস তো ছাড়, বেরকম না।
মরে যাবে।
তুই যে বেশি ট্রিটমেন্ট করিস বলে না, সঙ্গে চারময় করেছে। যাই হোক, এটা ফেলে দে, ওটা বসে আছে, থাক, তা মুছে দে। কি অবস্থা,
এই আমি এটা থালা বাসন, এই এই পড়ে যাবে।
দাঁড়াও গাইস।